কোন নবী পয়গম্বর উলঙ্গ থাকতে পারে না। আলহামদুলিল্লাহ বলেন। কোন নবী পয়গম্বর উলঙ্গ থাকতে পারে না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে উলঙ্গ অবস্থায় কুয়ায় ফেলছে তারা। কুয়ায় ফেলিয়া এইবার তারা কি করতেছে দেখেন। ওয়াজাউ আবাহুম ইশাউন ইয়াবকুন। আলহামদুলিল্লাহ। রাত্র গভীর হয় নাই, সন্ধ্যার একটু পরে তারা কেঁদে কেঁদে আসিয়া তারা তাদের পিতাকে বলল। কি করল? কেঁদে কেঁদে আসিয়া তারা তাদের পিতাকে বলল। 10 ভাই আসিয়া ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের পিতা তাদেরকে বলল, কেঁদে কেঁদে বলল। কান্দনের কিছু অভিনয় আছে, নাটক আছে না, কিছু অভিনয় আছে, আছে না, আছে না? হ্যাঁ। আমি একটা কান্দনের অভিনয় জানি, মাইন্ড করবেন না। বাবা তো আমারও মারা গেছে, হাউমাউ করে কাঁদি নাই, হাউমাউ করে কাঁদা যাবে না। বাবাকে কি কম ভালোবাসছিলাম? অধিকাংশ ছেলেরা জানাজা পড়ার পরে যখন মাটি দেওয়া হয়ে গেল, একটা আখেরি মুনাজাত কবরে হয় না? হয় না? মুনাজাত শেষে একটা হাউমাউ করে একটা কান্দন দেয়। চোখের পানির পরিমাণ খুবই কম, সাউন্ডটা শুনলেই বোঝা যাবে যে এটা কোন কান্না। কারণ লোকজন তো বলবে যে বাবা মারা গেছে, ছেলে একটু কাঁদাও কাঁদিল না, এরকম একটা কাদা আছে না নাই? মাইন্ড করলেন আপনারা? কাদা আছে। ইউসুফের 10 ভাই আসিয়া কাঁদতেছে, আব্বা, আব্বা রে, এই যে দেখেন শার্টটা জামাটা ইউসুফের বাঘে খাইছে। ইউসুফের কে খাইছে? বাঘ খাইছে নি? পিতা মাতাকে ধোকা দেওয়া যায়? কথা বলেন। অভিভাবককে ধোকা দেওয়া যায়?
না।
নবীদের ধোকা দেওয়া যায়? অভিভাবকদের? যারা ধোকা দেয় এরাই ধোকার ভিতরে পড়ে, ঠিক কি না? আলেম ওলামাদেরকে যারা ধোকা দেয়, কোরআন হাদিস মাননেওয়ালাদের যারা ধোকা দেয়, এরাই ধোকার ভিতরে পড়ে।
যারা আলেমদেরকে দেশ থেকে বাহির করে দেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করেছিল, যারা আলেমদের নিবন্ধন বাতিল করেছিল, আল্লাহ পাক তার নিবন্ধন বাতিল করে দিয়েছে, তারাই আজকে দেশের বাইরে চলে গেছে, ঠিক কিনা? ইতিহাস দেখেন। আলহামদুলিল্লাহ বললেন না? বলতেছে, বাবা আপনার ছেলে ইউসুফ কি আমার ভাইকে বাঘে খেয়ে। সংক্ষেপ করতেছে, আলোচনা করতে হলে অনেক সময়ের প্রয়োজন, এখনো ভূমিকাতেই আমি আছি। তো ইমাম আবু হানিফা বসে আছেন, হঠাৎ করে ছেলেরা বল খেলতে খেলতে একটা ছোট্ট বল এনেছে, ইমাম আবু হানিফার পাশে চলে আসে। তো ছেলেরা ভয় করতেছে যে ইমাম আবু হানিফার পাশে বল গেছে, এই বলটা নিয়ে আসে কিন্তু চাকরিখানি সাহসের ব্যাপার সেটা। একজন ছেলে বলতেছে, ইমাম আবু হানিফা হয়েছে তা কি হয়েছে? আছে না এরকম কিছু ছেলে আছে না, মসজিদের ইমাম সাহেব হয়েছে তা কি হয়েছে, ওস্তাদি হয়েছে তা কি হয়েছে, আলেম ওলামা হয়েছে তা কি হয়েছে? একটা বাচ্চা আসিয়া ইমাম আবু হানিফা কে বলতেছে যে তুমি ইমাম আবু হানিফা হয়েছে তা কি হয়েছে? এই কথা বলিয়া কাপড়টা আলাদা করিয়া, লুঙ্গিটা আলাদা করছে, করিয়া বলটা নিয়ে গেছে। ইমাম আবু হানিফা বলতেছে, এই ছেলেটার জন্মের দোষ আছে। লোকজন প্রশ্ন করলো, হুজুর এই ছেলের জন্মের ত্রুটি আছে, আপনি কিভাবে বলতে পারলেন? ইমাম আবু হানিফা বলতেছে, যাদের জন্মের ত্রুটি আছে এরা সবসময় মানুষদেরকে গালিগালাজ করবে, এটা তাদের এক নম্বর আদর্শ। ইমাম আবু হানিফার জন্য একটা মারহাবা বলেন। আছে সমাজের কিছু লোক, এরা আলেম ওলামা, হুজুর, শিক্ষক, মাস্টার, এরকম যারা একটু প্রভাবশালী বা যারা একটু সমাজে কথা বলে এদেরকে গালিগালাজ করে। আছে না নাই? আছে না নাই? মাইকটা ধরলেই খালি জামাত শিবির, রাজাকার ইত্যাদি ইত্যাদি কথা কয় না। যারা সন্তান ছাড়া এরকম আদর্শ তাদের হবে না। যারা সন্তান এগুলো গালিগালাজ করে মানুষকে।
তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার মধ্যে ফেলছে। জিব্রাইল বলতেছে, আল্লাহ ইউসুফকে উলঙ্গ করে কুয়ায় ফেলছে। আল্লাহ জিব্রাইলকে বলতেছে, চুপ কর, ফেলছে তা কি হয়েছে? কোন নবী উলঙ্গ অবস্থায় থাকে না। আলহামদুলিল্লাহ বলে। ইউসুফের একটা জান্নাতি জামা পরাই দিল। জিব্রাইল বলতেছে, আল্লাহ জান্নাতি জামা কোথায় পাবো? বলছে, আছে একটা জান্নাতি জামা আছে, ইউসুফের সাথেই আছে। আলহামদুলিল্লাহ। কার সাথে আছে? ইউসুফের সাথে একটা জান্নাতি জামা আছে। এটা কোন জামা বলবো? বলবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে দিয়েছিল 40 দিন ধরে, কয়দিন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তার জান্নাত থেকে জিব্রাইলের দ্বারা একটা জামা দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ বলেন। এই জামাটা ওয়াটার প্রুফ নয়, এই জামাটা বুলেট প্রুফ নয়, এই জামাটা এর ভিতর দিয়ে আগুন প্রবেশ করবে না। আলহামদুলিল্লাহ বলেন। এমন একটা জামা দিয়েছিল। আর তাছাড়া আল্লাহ আগুনকে বলেছিল, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন রে, তুমি আমার ইব্রাহিমের জন্য এসি হয়ে যাও, এয়ার কুলার হয়ে যাও, আবার বেশি ঠান্ডা হইও না, যাতে করে আমার ইব্রাহিমের সর্দি লাগাইয়া যায়। আলহামদুলিল্লাহ বলেন। সালামান, শান্তি হয়ে যাও। ওই জামাটা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার ছেলে ইসহাককে দিয়েছিল। কাকে দিয়েছিল? হযরত ইসহাক আলাইহিস সালাতু সালাম এই জামাটা তার ওই ছেলে ইয়াকুব আলাইহিস সালাতু সালামকে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। ইয়াকুব আলাইহিস সালাতু সালাম এর দ্বিতীয় স্ত্রী, দ্বিতীয় স্ত্রীর প্রথম সন্তান ইউসুফ ছোট্ট, ইউসুফের গলায় তাবিজ করে রেখেছিল। আলহামদুলিল্লাহ বলেন। এটি এমন একটা জামা, এইভাবে মুড়িয়া ছোট্ট হয়ে যায়। কি হয়ে যায়? জামাটায় মুড়িয়া একেবারে ছোট্ট হয়ে গেছে। ইব্রাহিমের, ইউসুফ আলাইহিস সালাতু সালামের গলায় তাবিজের মধ্যে এটা ঝুলে আছে।
আল্লাহ বলে, জিবরাইল যাও, আমার ইউসুফের গলার মধ্যে একটা ওই যে তাবিজ দেখা যায়, তাবিজ না রে জিবরাইল, একটা টান মারো, বড় একটা পাঞ্জাবি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলেন, একটা জুব্বা হয়ে যাবে। জিবরাইল আলাইহিস সালাম এসে কুয়ার মধ্যে চক্ষু বন্ধ করে নামলেন, যাতে করে জিবরাইল ইউসুফের লজ্জা দেখা না পায়। মারহাবা বলেন না। এইভাবে যখন টান মারে, মারতে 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 বড় একটা জুব্বা হয়ে গেল। ইতিহাস, নবীদেরকে আল্লাহ উলঙ্গ করে দেয়। তুমি পোশাক খোলাইছো, বেইজ্জতি করেছো, অপমান করার জন্য অনেক চেষ্টা করেছো, আল্লাহ তাকে জান্নাতি পোশাক পরাইয়া দিয়েছে। আলহামদুলিল্লাহ। যুগে যুগে যারা ওয়ারাসাতুল আম্বিয়া থাকবে, অপমান করার জন্য চেষ্টা করবে, অপদস্থ করার জন্য চেষ্টা করবে, আল্লাহ তাকে মহাপুরস্কার দিয়ে সাহায্য করবেন। দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি দিয়ে আল্লাহ তার জান্নাতের ব্যবস্থা করে দিবে। আলহামদুলিল্লাহ। এইবার ইয়াকুব বলতেছে, ও আমার ছেলেকে বাঘে খাইছে। ইয়াকুব বুঝতে পেরেছে ছেলেকে বাঘে খায়নি। জামাটা দেখিয়ে বলতেছে, জামা তো কারো খাইলে তো জামা এরকম থাকবে না, এটা একটু পরেই বলি, যদিও আগে আসলে একটু পরে বলি। যাও বাঘটাকে ধরে নিয়ে আসো। বাঘ ধরা কি সহজ ব্যাপার? বাঘ ধরা কি সহজ? কথা বুঝতেছেন না মনে হয়? জঙ্গলের পাশে ফাঁকা জায়গায় একটা অসুস্থ বাঘ বসে আছে। ইউসুফের 10 ভাই আসিয়া চিন্তা করে, সুযোগ পাইছে, আধা মরা বাঘটাকে নিয়ে যায় বাবা ইয়াকুবের কাছে। এক ভাই আসিয়া গলায় রশি বাঁধে, আরেক ভাই আসিয়া একটা ছাগল জব করিয়া ছাগলের রক্ত, এই তাফসিরের মধ্যে একই সময়ে এখানে দুইটা ছাগল জব করা হয়েছে বারবার। ছাগল জব করিয়া ছাগলের রক্ত বাঘের মুখে লাগাই দিয়ে যে একবার ভুল করছিস না খায়া, এইবার ভুল করিস না। মুখের মধ্যে রক্ত লাগিয়ে দিয়েছে বাঘের। এই বাঘটা নিয়ে যাবে আব্বার কাছে। আপনার ইউসুফের খাইছে দেখেন ঘটনা মুখে। বাঘ কয় নবীর আওলাদারা কি করে রে, পাগল টাগল হয়েছে নাকি? আলহামদুলিল্লাহ বলেন।
যত জীব জানোয়ার আছে এরা নবীর আওলাদদেরকে চিনতে পারে, আলহামদুলিল্লাহ বলে। নবীদের সঙ্গে এরা কথা বলতে পারে, আলহামদুলিল্লাহ বলে। বাঘটাকে নিয়ে গেছে বাবার কাছে। ইয়াকুব বলতেছে, বাঘটাকে ছেড়ে দাও। ছেলেরা বলতেছে, আব্বা বাঘটাকে ছেড়ে দিলে তো পালে যাবে, চলে যাবে, থাকবে না। বলতেছে, একবার যখন আসছে এইবার আমি নবী ইয়াকুবের পারমিশন ছাড়া আর কোনোখানে যাবে না। আলহামদুলিল্লাহ বলেন। আমার পারমিশন ছাড়া এই বাঘ আর কোনোখানে যাবে না। বাঘের সারি, বাঘের কি ইতিহাস! বাঘটাকে প্রশ্ন করছে, আমার ছেলে ইউসুফরে খাইছো? বাঘটা কান্দে আর বলে না। ইয়াকুব নবী জীব জানোয়ার কোনোদিন নবীদের খায় না, নবীদের ছেলে মেয়েদেরকে খায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা জীব জানোয়ার আমাদেরকে নবীর বংশদেরকে হারাম করে দিয়েছে, তাদেরকে আমরা খাই না। আলহামদুলিল্লাহ বলেন। বাঘ বলতেছে, ইয়াকুব আল্লাহর নবী, আপনি প্রশ্ন করতে পারেন যে আপনাকে ধরলো কিভাবে, আমি উত্তর দিয়ে চলে যাব। বাঘ বলতেছে, আমি উত্তর দিয়ে চলে যাব। আপনি প্রশ্ন করতে পারেন, বাঘ রে তোমাকে আমার ছেলেরা ধরলো কিভাবে? এই ইয়াকুব, 3 দিন ধরে আমি কোনো খাই নাই, আমার দুটি বাচ্চা একসঙ্গে হারিয়ে গেছে। সন্তান হারিয়ে যাওয়ার কারণে দুঃখে কষ্টে আমার মন কান্দে, ক্ষুধা কষ্টাগত অবস্থা, আমি এর কোনো খানা পানা না খেয়ে 3 দিন ধরে আমি না খেয়ে থাকি, আমি অসুস্থ হয়ে গেছি, আমাকে তারা সহজে ধরে নিয়ে এসেছে। তাফসিরে মাযহারের মধ্যে আসছে, সূরা ইউসুফের তাফসিরে মাযহারের মধ্যে আসছে, ইয়াকুব আলাইহিস সালাম বাঘটাকে এইভাবে টেনে নিয়ে মাথার কাছে, গলার কাছে গলা লাগাইয়া কান্দে আর বলে, এ বাঘ, আমি জানি তুমি আমার ইউসুফকে খাওয়া নাই, তোমার সন্তান 3 দিন ধরে না খাওয়াতে তুমি যা না খায় আসলে তুমি কান্দে কান্দে তোমার চোখ ফুলিয়ে গেছে। আমি ইয়াকুব আল্লাহ নবী ইউসুফকে হারিয়ে ফেলেছি, আমিও খানা দানা ছেড়ে দিলাম, আমি এখন শুধু কাঁদবো আর কাঁদবো। আল্লাহু আকবার বলে। কি ইতিহাস!
ভাইয়েরা আমার, প্রশ্ন করতে পারেন, বাজারে বলতে পারেন, এত সুন্দর ঘটনা হুজুর বলল, তাহলে লাভ কি, এখানে শিক্ষা কি? শিক্ষা হলো এটাই, যারা ওয়ারাসাতুল আম্বিয়াকে গালিগালাজ করে এদের অবস্থান বেশি দিন থাকে না। যারা নবীদেরকে মারতে চায়, হত্যা করতে চায়, দূরে ছিটকিয়ে দিতে চায়, এরাও স্থানে বেশি দিন থাকতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আলোচনা বোঝার তৌফিক দান করুক। আমরা সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।